আমরা কোথায় যাচ্ছি?
Right now I am very tired.
This route is very নিচু। Sorry,
I know my team আছে আমাদের সামনে।
চুচু করতেছে খাবারের জন্য, ভিতরে ইঁদুর ধরতেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. এটা হলো বান্দরবান। চারিদিকে শুধু পাহাড়, মেঘ আর প্রকৃতির অপূর্ব সৌন্দর্য। আজকে আমরা নিয়ে যাচ্ছি তোমাদের এক দারুণ ভ্রমণে। তো আমরা কিভাবে গেলাম, কি খেলাম, কোথায় থাকবো, সবকিছু নিয়েই থাকছে আজকের বিস্তারিত ভিডিও। আজ আমরা ময়মনসিংহ নান্দাইল থেকে বান্দরবানের উদ্দেশ্যে রওনা দেব। ময়মনসিংহ থেকে ছেড়ে আসা শামীম এন্টারপ্রাইজ ছিল আমাদের সফর সঙ্গী। নান্দাইল হতে রাত 8টার দিকে ছেড়ে যায় কক্সবাজারের উদ্দেশ্যে। এই বাসটা হচ্ছে ময়মনসিংহ টু কক্সবাজার। সো আমরা যেহেতু মিরিঞ্জা ভ্যালি যাব, সো কক্সবাজারের চকরিয়ায় নেমে যাব আমরা। দেন আমাদের জার্নি শুরু হলো। সো অনেকক্ষণ জার্নি করার পর রাত 3টা বাজে কুমিল্লা একটি রেস্টুরেন্টে আমাদের যাত্রা বিরতি দেয়। এখানে আমরা হালকা নাস্তা করেছি আর কি।
সেই রে, তাই সব।
তো আমরা যদি রেস্টুরেন্টের ভিতর দিকে যাই, আমরা দেখতে পাচ্ছি যে রেস্টুরেন্টে মানে মিষ্টি জাতীয় খাবার সবচেয়ে বেশি। এখানে মনে করেন কুমিল্লার রসমালাই, অনেক কিছুই পাওয়া যায়। আপনারা চাইলে এই রেস্টুরেন্টে খেতে পারেন। তারপর আমার বন্ধুরা বলতেছে চা না খেলে তাদের মাথা নাকি ঠিক থাকে না। সো আমরা সবাই এক কাপ করে চা খেলাম। বন্ধুদের সাথে ভ্রমণ মানেই আনন্দের আরেক নাম। পথে যতই ক্লান্তি হোক, একসাথে থাকা হাসি ঠাট্টা মুহূর্তগুলোই সব কিছু ভুলিয়ে দেয়। কখনো পাহাড়ের চূড়ায়, কখনো সমুদ্রের পাড়ে বসে বন্ধুদের সাথে প্রতিটি জায়গায় হয়ে ওঠে স্মৃতির খনি। দেখতে দেখতে সকাল হয়ে গেল আর আমাদেরও যাত্রা প্রায় কাছে চলে এসেছে। সো আমরা চলে এসেছি চকরিয়া আমাদের গন্তব্যে। সো এখান থেকে চাঁদের গাড়ি করে আমরা চলে যাব মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে।
শুভ সকাল চট্টগ্রাম। আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি মিরিঞ্জা ভ্যালি।
বান্দরবান মিরিঞ্জা ভ্যালি।
তো এখান থেকে আমাদের চাঁদের গাড়ি নিতে হবে মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে যাওয়ার জন্য।
রেডি?
আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি আবার বলো।
পাহাড়ি রাস্তাগুলো ছিল অসম্ভব সুন্দর, যা দেখে চোখ, মন, প্রাণ সবই জুড়িয়ে যায়। চাঁদের গাড়ি থেকে পাহাড়ের উঁচু উঁচু টিলাগুলো আপনি দেখতে পারবেন।
যাব পাহাড় যাব, ঝুম করে ঘুম দিব ঘুম। মন চাইছে ভীষণ পেতে বৃষ্টি নামুক পাহাড়ে। এই, মারাত্মক ভিউ।
এ চোখের শান্তি বন্ধু।
আপনি যদি বান্দরবান না আসেন তাহলে আপনি বুঝবেনই না বাংলাদেশে যে কত সুন্দর জায়গা আছে। চাঁদের গাড়ি করে যখন যাচ্ছিলাম তখন চারপাশে মনে হচ্ছিল মেঘের সমুদ্রগুলো ভেসে আসছে, মনে হচ্ছে হাত বাড়ালেই ছুঁতে পারবো।
সো আমরা চান্দিগড় দিকে নামার পর এখন আমরা রিসোর্টের দিকে যাচ্ছি। উপরে 10-15 মিনিট হয়তো ট্রেকিং করা লাগবে। সো আমরা হেঁটে যাচ্ছি পাহাড়ের উপর। ট্রেকিং 10 মিনিট ট্রেকিং করা লাগবে মিরিঞ্জা ভ্যালি যাওয়ার জন্য। তো আসেন আমাদের সাথে। তুমি ইংলিশে কথা বলো শুধু।
Hungry plus tired. So we need a resort and we are looking a good resort.
ওইদিকে ফিরে ওইদিকে ফিরে ঘুরে কয়েকটু।
Oh, I am tired, so why not call?
So ভাই সকালবেলা খুব কষ্ট, নার্ভাস নার্ভাস। তুমি চান্দিগড়তে নেমে অনেকক্ষণ ট্রেকিং করতেছি আমরা, প্রচুর টায়ার্ড লাগতেছে।
আর অলরেডি মেঘের মধ্যে আছে আমাদের সামনে মেঘ।
হ্যাঁ, আমার পেটে চুচু করতেছে খাবারের জন্য, ভিতরে ইঁদুর ধরতেছে।
We are now still here in.
কালকে রাত্রে অল্প করে গায়ে আসছিলাম সকালে।
This view, oh my god.
O my,
আমরা রিসোর্টে উঠতে যেয়ে দেখলাম মেঘের দেখা, মাশাআল্লাহ।
আমরা এই রিসোর্টে উঠছি, যাও তুমি ঘুরে ঘুরে দেখো যে আমরা এই রিসোর্টে উঠছি। যা এদিকে যা।
সকালে মেঘ পয়েন্ট ভিউ পয়েন্ট অনেক ভালো আসে, এখন আস্তে আস্তে রৌদ্র আসতেছে, মেঘের যে মেঘ খাইতে গেছে। সকালে জমা মেঘগুলো আসে, যত সময় আসে, আবার বিকালে মেঘগুলো আবার আসবে। সকাল 10টা পর্যন্ত এটার মেঘগুলো দেখা যায়, তারপর সূর্যের সাথে সাথে মেঘগুলা আস্তে আস্তে চলে যায়।
এটা হচ্ছে আমাদের জুমঘর, আমরা পাঁচজন থাকবো এই জুমঘরে। জুমঘর থেকে পাহাড়ের সৌন্দর্য দেখা যাচ্ছিল। জাস্ট ভিউটা দেখেন, মাশাআল্লাহ, আমার চোখ প্রাণ সব জুড়িয়ে গেছে ভাই। এত ক্লান্তি করে আসছি, বাসে এত জার্নি করে আসছি, কিন্তু এই পাহাড়ের উঁচু উঁচু টিলা দেখে আমার যত ক্লান্তি ছিল সব দূর হয়ে গেছে এই পাহাড় দেখে। আপনি বান্দরবান না আসলে বাংলাদেশ সৌন্দর্য কখনোই দেখতে পারবেন না। সো আমরা হালকা নাস্তা করে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন আমরা ঝর্ণা দেখতে যাব।
পুলিশ হইয়া দৌড় হইয়া দংশন করো হইয়া যারো।
ঝর্ণায় যাচ্ছি আমরা এখন।
আমরা উঠেছি আর কি মিরিঞ্জা ভ্যালিতে। সো আমরা ঝর্ণা দেখার জন্য বের হয়েছি সবাই। সো আমাদেরকে রিসোর্টের লোক বললো আর কি যে ঝর্ণা দেখতে কমপক্ষে আপনাদের 1 ঘন্টা ট্রেকিং করতে হবে। তো আমরা কখনো এত ট্রেকিং করি নাই, তারপরও আমরা ঝর্ণা দেখবো সেই জন্য ট্রেকিং এ বের হয়েছি। রিসোর্ট থেকে এই ভিউ গুলা দেখা যাচ্ছে, জাস্ট অসাধারণ ভাই।
দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো।
আমি মারফা রেঁধে দেব পাতে
দেন আমরা ট্রেকিং শুরু করলাম। পাহাড়ের রাস্তাগুলো খুবই আঁকা বাঁকা ছিল, প্লাস কাদাযুক্ত ছিল। সো আমরা খুব এনজয় করেছি, অ্যাডভেঞ্চার একটা অর্জন হয়েছে আমাদের। সো আমরা কখনো এভাবে ট্রেকিং করি নাই, এই অ্যাট ফার্স্ট টাইম। রাস্তাগুলো খুবই আঁকা বাঁকা ছিল, উঁচু নিচু ছিল।
আমরা এখন যাচ্ছি মায়াবী ঝর্ণাতে।
Please say something.
আমাদের যে ট্যুর গাইড আছে সে আমাদেরকে বলেছে it's a wonderful view in Bandarban. So আমরা তার কথার উপরে ডিপেন্ড করে ঝর্ণাতে যাচ্ছি। আমাদের হাতে সময় খুব কম, সেজন্য আমাদের খুব তাড়াতাড়ি যেতে হচ্ছে। যদি আমাদের সাথে ঝর্ণা দেখতে চান তাড়াতাড়ি চলে আসেন।
বসাবো। আমি মারফা রেঁধে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন, পুবের বাতাস বই।
ট্রেকিং করে আসার সময় আমরা এরকম সৌন্দর্য উপভোগ করে আসছি। সো আমরা ফাইনালি আমাদের সেই কাঙ্ক্ষিত ঝর্ণার কাছে এসে পৌঁছেছি।
প্রাকৃতিক।
ভাই 1 ঘন্টা যখন ট্রেকিং করে আসছি এত কষ্ট লাগতেছিল, কিন্তু এই ঝর্ণার পানি যখন শরীরে পড়ছে ভাই সব ক্লান্তি দূর হয়ে গেছে।
পর আমরা ফিরে যাচ্ছি আমাদের নিজেদের গন্তব্যে রিসোর্টে, আমাদের রিসোর্টে। তো আমরা সবাই খুব ক্লান্ত। আরে হইলো তো খুবই কষ্ট ভাই, ঝর্ণা দেখতে আসেন সমস্যা নাই, কিন্তু ঝর্ণার পানি যখন দেখবেন তখন ঠিকই ভালো লাগবে। কেমন পানি দিয়ে গোসল করলা, কেমন লাগলো? ঝর্ণা what happening, Jharna what happening.
Sorry, I don't know say about you, but I see Jharna is very beautiful.
Yeah
It's our national Jharna.
yeah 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 yeah.
We know our country is very beautiful. That place name is Bandarban.
No, Lama Bandarban.
One of the best place in our country.
Oh, I am very tired because this route is very nichu.
At now I am very tired, and I
Sorry, down.
know my team, all member very tired because এই জায়গাটা উঁচা থেকে নিচা।
Yeah, she is already very tired. তাকে টেনে টেনে নেওয়া হচ্ছে, আপ করা হচ্ছে।
বাইনা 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 বাইনা।
বন্ধু, আমার পাহাড়ে ট্রেকিং করতে ঝর্ণা দেখতে এসে এখানে বাড়ি পড়ে গেছে বন্ধু।
দেন ঝর্ণা দেখে এসে রিসোর্টে দুপুরের খাবার খেয়ে একটু রেস্ট নিয়ে আমরা বিকেলবেলা আবার ঘুরতে বের হয়েছি। এটা হচ্ছে রিসোর্টের একটা ভিউ পয়েন্ট। তারপর রাতের বেলা রিসোর্টে আমরা একটু গানের আড্ডা দেই।
তারপর সকাল হয়, আমরা ভাবছি আমরা মেঘ পাবো, কিন্তু আমাদের কপাল খারাপ, আমরা আসলে মেঘ পাইনি।
চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়া।
সো আমরা মিরিঞ্জা ভ্যালিতে এক রাত একদিন থেকেছিলাম, এখন আমরা চলে যাচ্ছি। আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে কক্সবাজার। দেখা হবে কক্সবাজারে।